যেখানে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট রায় দেয়, সেখানে ছোটোখাটো রাজ্যগুলো সেই রায়কে মানতে বাধ্য। পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু বড় ধাক্কা। চুক্তিভিত্তিক কর্মীদের অধিকার তাদেরকে এবার দিতে হবে এবং রাজ্য সরকার বাধ্য থাকবে, কারণ সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, ঐতিহাসিক রায়। দেখা যাক রাজ্য সরকার এই রায় কবে ফলো আপ করে। পশ্চিমবঙ্গ সরকার এবং রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে দীর্ঘদিনের আইনি লড়াই চলছিল। একটা গুরুত্বপূর্ণ রায় এই লড়াইয়ে কিন্তু দিয়েছে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। 18ই আগস্ট 2025-এ সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারের দায়ের করা একটা আপিলকে খারিজ করে দিয়েছে, যেটা চুক্তিভিত্তিক কর্মীদের অধিকার রক্ষায় একটা ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এই রায়ের ফলে মামলার আবেদনকারী কর্মীরা এখন কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সমস্ত, I repeat, সমস্ত আর্থিক এবং পরিষেবা সংক্রান্ত সুবিধাগুলো পাবেন। এই মামলার কেন্দ্রবিন্দুতে ছিল রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মরত ক্যাজুয়াল বা চুক্তিভিত্তিক কর্মীদের সুযোগ সুবিধা প্রদানের বিষয়টি। কলকাতা হাইকোর্ট এর আগে এই কর্মীদের পক্ষেই রায় দিয়েছিল এবং তাদের সমস্ত প্রাপ্য আর্থিক ও পরিষেবা সংক্রান্ত সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। কিন্তু রাজ্য সরকার হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়ে আপিল করে, যেটা রাজ্য সরকার বারবার করেই থাকে। তারা একবার হারবে, আবার ডিভিশন বেঞ্চে যাবে, সেখানেও হারবে, আবার সুপ্রিম কোর্টে যাবে, এরকম করেই থাকে। রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবী কুণাল চ্যাটার্জি আদালতে এই যুক্তি দেন যে এই কর্মীরা চুক্তিভিত্তিক এবং তাদের পদগুলো স্থায়ী নয়। সরকারের দাবি ছিল যে যেহেতু কোনো স্থায়ী পদের অনুমোদন নেই, তাই তাদের স্থায়ী কর্মীদের মতো সুযোগ সুবিধা দেওয়া সম্ভব নয়। রাজ্য সরকার তাদের পক্ষে বিভিন্ন নিয়ম এবং বিজ্ঞপ্তিও আদালতে পেশ করে। এটা রাজ্য সরকারের বক্তব্য। সেখানে হাইকোর্ট এটাকে খারিজ করে দেয়, করে চুক্তিভিত্তিক কর্মীদের ফেসিলিটি দেয়। তারপর রাজ্য সরকার হাইকোর্টে হেরে গিয়ে সুপ্রিম কোর্টে ছোটে, সেখানেও কিন্তু তারা হেরে যায়, কারণ সুপ্রিম কোর্ট সেই রাজ্য সরকারের যে বিরুদ্ধে রায় হাইকোর্ট দিয়েছিল সেটাকেই বহাল রেখেছে। মামলার শুনানির সময় বিচারপতি মনোজ মিশ্র রাজ্য সরকারের আইনজীবীর কাছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলেন। তিনি বলেন, যদি কোনো অনুমোদিত পদই না থাকে তাহলে রাজ্য সরকার কিভাবে বছরের পর বছর, দশকের পর দশক ধরে কর্মীদেরকে কাজ করিয়ে যাচ্ছে? আদালত আরও বলে যে একটা রাজ্য সরকারের উচিত মডেল এমপ্লয়ার বা আদর্শ নিয়োগকর্তা হওয়া। এই পর্যবেক্ষণের মাধ্যমে আদালত স্পষ্ট করে দেয় যে দীর্ঘ সময় ধরে কাজ করিয়েও কর্মীদের অধিকার থেকে বঞ্চিত করাটা সম্পূর্ণরূপে অনুচিত।
সুপ্রিম কোর্টের রায় এবং তার প্রভাবটা দেখুন। সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারের আপিলটি বিলম্বিত ক্ষমার কারণে খারিজ করে দেয়, যার অর্থ হলো রাজ্য সরকার সময় মতো আপিল দায়ের করতে দেরি করেছিল। এই রায়ের ফলে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকলো। আর এর প্রধান প্রভাবগুলো হলো আবেদনকারীদের সম্পূর্ণরূপে জয়, কারণ এই মামলার নির্দিষ্ট আবেদনকারীরা কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো সমস্ত বকেয়া আর্থিক এবং পরিষেবা সংক্রান্ত সুবিধাগুলো পেয়ে যাবেন। তাছাড়াও অন্যান্য কর্মীদের জন্য একটা আশা এই রায় থেকে দেখা যাচ্ছে। যদিও এই রায় শুধুমাত্র সেই কটা মামলাকারীর আবেদনকারীদের জন্যই প্রযোজ্য ছিল, তবে এটা রাজ্যের অন্যান্য যারা অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মী আছেন তাদের জন্য একটা নতুন আশার আলো দেখিয়েছে। তারাও ভবিষ্যতে এই ধরনের আইনি পদক্ষেপ নিতে উৎসাহিত হবেন এবং তারা এটা নিয়ে ভাবতে পারবেন যে রাজ্য সরকার চাইলেই আমাদেরকে বঞ্চিত করতে পারে না, তার জন্য মহামান্য হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট আমাদেরকে সঠিক অধিকার পাইয়ে দেওয়ার জন্য রয়েছে। রাজ্য সরকার চাইলেই কাউকে ঠকাতে পারে না। আর রাজ্য সরকারের জন্য বড় ধাক্কা সেটা কি না, সুপ্রিম কোর্টে এই মামলা খারিজ হয়ে যাওয়া রাজ্য সরকারের জন্য একটা বিরাট বড় ধাক্কা, একটা বিরাট বড় শিক্ষা। রাজ্য সরকার এখান থেকে শিক্ষা নেবে। এর ফলে সরকারের উপর একটা আর্থিক এবং প্রশাসনিক চাপ সৃষ্টি হবে। এই রায়টা চুক্তিভিত্তিক কর্মীদের অধিকার রক্ষায় একটা গুরুত্বপূর্ণ মাইলফলক। এটা প্রমাণ করে নেয় যে দীর্ঘ সময় ধরে সেবা প্রদানকারী কর্মীদের প্রতি রাজ্যের একটা দায়বদ্ধতা রয়েছে, তাদের ন্যায্য অধিকার থেকে তাদের বঞ্চিত করা যায় না। বন্ধুরা, এই রায়ের উপর ভিত্তি করে আপনি কি বক্তব্য রাখছেন? চুক্তিভিত্তিক কর্মচারী যদি হয়ে থাকেন, কোন ফেসিলিটির জন্য আপনি দাবি রাখতে চলেছেন সরকারের কাছে? অবশ্যই কমেন্ট করে জানান। পরের আপডেট পেতে নজর রাখুন Smart duniya য়।